উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বর্তমানে একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা হয়ে উঠেছে। আধুনিক জীবনের দ্রুতগতি, কর্মক্ষেত্রের চাপ, আর্থিক অনিশ্চয়তা এবং ব্যক্তিগত জীবনের নানা দুশ্চিন্তা আমাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়। এই মানসিক চাপ সরাসরি আমাদের শরীরের রক্তচাপ বৃদ্ধিতে ভূমিকা রাখে। যখন আমরা দীর্ঘ সময় ধরে উদ্বেগ বা টানাপড়েনের মধ্যে থাকি, তখন শরীরে কর্টিসল ও অ্যাড্রেনালিনের মতো হরমোন নিঃসরণ হয়, যা রক্তনালীকে সংকুচিত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের অভাব ও অনিয়মিত জীবনযাপনও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। তাই মানসিক চাপ নিয়ন্ত্রণ করা এবং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা উচ্চ রক্তচাপ প্রতিরোধে গুরুত্বপূর্ণ। রক্তচাপ কেন বাড়ছে, তা নিয়ে ক্রমাগত ভেবে মনের উপরেও চাপ বাড়ছে দিন দিন। ঘরে ঘরে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের রোগী। বয়স 40 পেরোলে আর কথাই নেই, রক্তচাপ যেন বসেই থাকছে না। দুশ্চিন্তা, কর্মক্ষেত্রের অতিরিক্ত চাপ, রোজের টানাপড়েনে রক্তচাপ যখন তখন বেড়ে যেতে পারে। আর তা বিপদসীমা ছাড়িয়ে গেলেই হৃদরোগ বা স্ট্রোকের আশঙ্কা বাড়তে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে শুধু ওষুধ খেলেই চলবে না, পাশাপাশি রোজের জীবনযাপন ও খাদ্যাভ্যাসেও নজর দিতে হবে। এমনটাই বলেন চিকিৎসকেরা। 2019 সালে বিশ্বের বিভিন্ন দেশে এসেই তার রিপোর্টে জানা গিয়েছিল, ভারতে 30% মহিলা ও 32% পুরুষ উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের শিকার। আর সেই কারণেই কম বয়সে হৃদরোগের আশঙ্কাও বাড়ছে। সাম্প্রতিক সময়ে আইসিএমআরের তথ্য বলছে, দেশে এখন অন্তত 35% মহিলা উচ্চ রক্তচাপে ভুগছেন। তাই রক্তচাপ বিপদসীমা পেরোলে ভাজাভুজি, তেল মশলা দেওয়া খাবার একেবারেই খেতে বারণ করা হয়। পাশাপাশি রোজের খাবারে নুন কম খাওয়াই পরামর্শ দেওয়া হয়। এমন কিছু খেতে হবে যাতে অতিরিক্ত ক্যালোরি না শরীরে ঢোকে। রাতে খাওয়া হবে হালকা ও স্বাস্থ্যকর। রক্তচাপের ওষুধ যারা নিয়মিত খান, তারা জেনে নিন রাতে কি কি খেলে কম নুন খাওয়া হবে, ক্যালোরিও বাড়বে না। সুজি মুগ ডালের খিচুড়ি। এই খিচুড়িতে চাল নেই। ভাজা মুগ ডালের সঙ্গে চালের বদলে সুজি দিয়ে বানাতে পারেন ঝুরঝুরে খিচুড়ি। কড়াইতে সাদা তেল দিয়ে কারি পাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আগে থেকে ভেজে রাখা মুগ ডাল, নুন, হলুদ দিয়ে নেড়ে জল দিয়ে দিন। এতে গাজর, বিনের মতো সবজিও দিতে পারেন। ডাল গলে এলে তাতে হালকা করে ভেজে রাখা সুজি দিয়ে দিন। খিচুড়ি হয়ে এলে নারকেল কোড়া ছড়িয়ে নামিয়ে নিন। এই খিচুড়ি খেতেও ভালো, স্বাস্থ্যকরও। পালং শাক ছোলার স্যালাড। 1 কাপ সেদ্ধ ছোলার সঙ্গে 2 চামচ চেরি টমেটো কুচি, আধ কাপ শসা কুচি, 2 চামচ পেঁয়াজ, আধ কাপ জলে ভাপিয়ে নেওয়া পালং শাক একসঙ্গে মিশিয়ে নিন। এবার উপর থেকে সামান্য লেবুর রস ছড়িয়ে খেতে পারেন। স্বাদ বাড়াতে ভাজা জিরে গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিতে পারেন। গ্রিলড পনির। রাতে একঘেয়ে খিচুড়ি বা সেদ্ধ সবজি খেতে ইচ্ছে যদি না করে, গ্রিলড পনির বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ও গাজর চৌকো চৌকো করে কেটে নিন।
পনির টুকরো করে রাখুন। একটি পাত্রে জল ঝরানো টক দই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কসুরি মেথি ও গরম মশলা মেশানো। ভালো করে মশলা মিশিয়ে নিয়ে তাতে পনিরের টুকরোগুলি মাখিয়ে নিন। এরপর সবজির টুকরোগুলিও মশলায় মাখিয়ে নিন। তাওয়ায় সামান্য তেল ব্রাশ করে পনির ও সবজি দিয়ে কম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। অথবা মাইক্রোওয়েভ ওভেন প্রিহিট করে গ্রিল র্যাকের উপরে পনির ও সবজি একে একে সাজিয়ে দিন। 250 ডিগ্রি সেন্টিগ্রেডে ধরে ধরে পনির গ্রিল করুন। 10 মিনিট পরে পনির উল্টে দিয়ে আরও কিছুক্ষণ গ্রিল করুন। লালচে হয়ে এলে নামিয়ে নিন। ওটস লাউয়ের চিল্লা। ওটস গুঁড়ো করে তাতে আটা বা বেসন মিশিয়ে নিন। এর সঙ্গে মিহি করে বাটা লাউ বা পালং শাক মেশানো। তাতে আদা বাটা, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, সামান্য সৈন্ধব লবণ ও গোলমরিচ মিশিয়ে দিন। ঘন ব্যাটার তৈরি করতে প্রয়োজন মতো জল দিন। এবার নন স্টিক তাওয়ায় সামান্য তেল ব্রাশ করে ব্যাটার থেকে অল্প অল্প করে দিয়ে দু পাশ ভালো করে সেঁকে নিন।